তোরে গলার মাধুলী বানাইমু, তোরে গলার মাধুলী বানাইমু, তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাইমু গো, দেশবাসী রে জানাইমু, তোরে গলার মাধুলী বানাইমু, তোরে গলার মাধুলী বানাইমু। আহা আহা বাবা আহা, গলার হার বানাইয়া দিমু দিমু হাতের বালা, কন্যালো সুহাগী কন্যা দিস না প্রেমে জ্বালা গো, দিস না প্রেমে জ্বালা। আহা, গলার হার বানাইয়া দিমু দিমু হাতের বালা, কন্যালো সুহাগী কন্যা দিস না প্রেমে জ্বালা গো, দিস না প্রেমে জ্বালা। রাই বিহনে চিকন কালা মন রে কেমনে মানাইমু গো, মন রে কেমনে মানাইমু, তোরে গলার মাধুলী বানাইমু, তোরে গলার মাধুলী বানাইমু। আহা আহা, খাইসা সোনার দেহ মলিন করব লাগিয়া, তোর হইয়া থাকমু গণিতের সর্বস্বতে গিয়া গো, সর্বস্বতে গিয়া। আহা, খাইসা সোনার দেহ মলিন কর্ম তো লাগিয়া, তোর হইয়া থাকমু গণিতের সর্বস্বতে গিয়া গো, সর্বস্বতে গিয়া। দাদো বইয়া রাত জাগিয়া ফিরি তার গান শুনাইমু গো, ফিরি তার গান শুনাইমু, তোর গলার মাধুলী বানাইমু, তোর গলার মাধুলী বানাইমু। আহা, একলা করে যাইস না দূরে, করিস না তুই ছল। সর্বশেষ পাগল হাসানের একমাত্র সম্বল গো কন্যা, একমাত্র সম্বল। একলা করে যাইস না দূরে, করিস না তুই ছল। সর্বশেষ পাগল হাসানের একমাত্র সম্বল গো কন্যা, একমাত্র সম্বল। চাইলে আগ্রার তাজমহল সুনামগঞ্জ আনাইমু গো, সুনামগঞ্জ আনাইমু। তোরে গলার মাধুলী বানাইমু, তোরে গলার মাধুলী বানাইমু। তোরে কত ভালোবাসি দেশবাসীরা জানাইমু গো, দেশবাসীরা জানাইমু। তোরে গলার মাধুলী বানাইমু, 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 তোরে গলার মাধুলী বানাইমু।
সুপ্রিয় দর্শক, আসলে মটকা মিডিয়ায় না ঢুকলে এরকম আমাদের সোভা মনি সহ আরও অন্যান্য শিল্পীর এরকম নাচ গানে ভরপুর কোনো ভিডিও পাবেন না। তো আপনারা অবশ্যই যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। তাহলে এরকম ভালো ভালো বিনোদন অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর সে পর্যন্ত আজই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।